মৃত্যুর মুখ থেকে দীপাকে বাঁচিয়ে দীপাকে চিনতে পেরে জড়িয়ে ধরল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রুডি সূর্যের মুখোশ পরে দীপাকে গুলি করে। এক মুহূর্তের জন্য সবাই সূর্যকে দোষারোপ করে, সূর্যকে ভুল বোঝে। পুলিশও আসে, কিন্তু রুডি পালানোর চেষ্টা করে, কিন্তু সূর্য রুডিকে হাতে নাতে ধরে রুডির মুখোশ খুলে দেয় সবার সামনে। তবে রুডি পালিয়ে যায় পুলিশের হাত থেকে। এরপর দীপাকে তড়িঘড়ি করে হসপিটালে নিয়ে যাওয়া হয়, কিন্তু ডক্টর জানায় পেশেন্টের কন্ডিশন খুবই ক্রিটিক্যাল, গুলিটা হার্টের কাছেই লেগেছে, তাই আমাদের পক্ষে এই অপারেশনটা করা সম্ভব নয়। আর এই মুহূর্তে আমাদের নার্সিংহোমে কোনো সার্জন কার্ডিওলজিস্টও নেই যে অপারেশন করবে। তা শুনে সবাই তো একেবারে ভেঙে পড়ে। আর ঠিক তখনই সূর্য এসে বলে, আমি ডক্টর সূর্য সেনগুপ্ত, কার্ডিওলজিস্ট, আমি দীপার অপারেশন করব, ওর কোনো ক্ষতি আমি হতে দেবো না। এই বলে সূর্য অপারেশন থিয়েটারে যায়। সূর্য বলে, দীপা, আমি থাকতে তোমার কোনো ক্ষতি হবে না, আমি তোমাকে সুস্থ করে তুলবই। সূর্য অপারেশন শুরু করে। প্রথমে সূর্যের হাতটা কাঁপতে থাকে, কিন্তু শেষ মুহূর্তে দীপার অপারেশন সাকসেসফুল করে সূর্য। ডক্টর জানায় দীপা সেনগুপ্ত এখন বিপদমুক্ত, ডক্টর সূর্য সেনগুপ্ত না থাকলে ওনাকে বাঁচানো যেত না। এরপর দীপার জ্ঞান ফিরে আসে। দীপা বলে, ডাক্তারবাবু। আর সূর্যেরও হারানো স্মৃতি ফিরে আসে। সূর্য তার দীপাকে চিনতে পারে। সূর্য বলে, দীপা, আমার দীপা। এই বলে সূর্য দীপাকে জড়িয়ে ধরে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে মৃত্যুর মুখ থেকে দীপাকে বাঁচিয়ে দীপাকে চিনতে পেরে যেন জড়িয়ে ধরে সূর্য? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।